আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকেও সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল সকাল ডেলিভারি ম্যান এসে বাজারগুলো দিয়ে গেল। আর এই পাশে আমি চা বানিয়ে নিচ্ছি। তো চার সাথে খাওয়ার জন্য আমি চিপসগুলো ভেজে নিচ্ছি। আর আজকে বাহিরে খুবই ঠান্ডা, -3 ডিগ্রি তাপমাত্রা। এই তো চিপসের সাথে কয়েকটা পাঁপড় ছিল, পাঁপড়গুলো ভেজে নিলাম। বর্তমান যুগে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। বাসায় কোনো বাজার না থাকলে বা কোনো জিনিসের প্রয়োজন হইলে অর্ডার করা মাত্রই চলে আসে বাসায় বাজারগুলো নিয়ে। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাই এখানে মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এখন আমি মুরগির মাংসগুলো মেরিনেট করে নিব। এখানে টক দই দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা এবং বিরিয়ানির প্যাকেট মশলা দিয়ে মুরগির মাংসগুলো মেরিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। আরও বেশি রাখতে পারলে আরও ভালো, কিন্তু আমার হাতে বেশি সময় ছিল না, তাই 10 মিনিট রেখে দিচ্ছি। আর এখন এই পাশে আমি আলুগুলো ভেজে নিলাম। তো এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আজকে আমি বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো এই তো মাংসটা রান্না করা হয়ে গেছে, উপরে তেলগুলো সুন্দর মতো ভেসে উঠছে। এখন আমি মাংসগুলো উঠিয়ে এই তেলে চালগুলোকে ভেজে নিব। আর মুরগির মাংসের সাথে আমি আলুগুলো একটু কষিয়ে নিতেছি, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে মাংসের সাথে। আর এই তো এই পাশে আমি চালগুলো ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম। এখন আমি এই তেলের সাথে চালগুলোকে সুন্দর মতো ভেজে নিব। বাসমতি চাল দিয়ে যদি বিরিয়ানিটা রান্না করা হয়, তাহলে এভাবে যদি চালগুলো ভেজে রান্না করা হয়, তাহলে মনে হয় যেন চাষি পোলার চাল দিয়ে বিরিয়ানিটা রান্না হয়েছে, একদম ঝরঝরে হয়, একটার সাথে একটা লাগে না। তো এই তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন আমি আবারও 2 মিনিটের মতো ভেজে নিব। এখন আমি পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি দিয়ে দমে দিয়ে দিছি। আমার আজকের বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে। আর এই পাশে আমি সালাদ কেটে নিলাম। আর আজকে আমি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য বাসায় দই বসাবো। এখন আমি এখানে টক দই দিয়ে দিলাম। খুব সহজে এবং তাড়াতাড়ি আজকে দইটা আমি বানাবো। আর এখানে আমি টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখানে কৌটার ভিতরে দুধগুলো পাওয়া যায়, সে একদম জাল করানো লিকুইড থাকে, কোনো জাল করতে হয় না, জাল করার ঝামেলা ছাড়াই দইটা বসাবো আজকে। আর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এই তো লিকুইড দুধগুলো একদম ঘন, জাল করানো, তো এই জন্যই খুব ইজিভাবে দইটা আমার বসানো হয়ে গেছে। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো আমি এখন একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আজকে আমি দইটা মাইক্রোওয়েভে বসাবো। আর এখানে সুন্দর একটু কালারের জন্য ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি আবারও সুন্দর মতো মিশিয়ে নিব।
আর দুধটা যত ভালোভাবে মিশানো হবে দইটা তত সুন্দর মতো জমে যাবে। আর এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়, না দিলেও চলে, তো আমি একটু দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কালারটা ভালোভাবে দুধের সাথে মিশে। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে আমার কাছে তো মনে হয় খেতেও ভালো লাগে, তাই আর কি দিলাম একটু ফুড কালার। আর এটা আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমার কাছে হ্যান্ড বিটার ছিল না, তাই আমি ডাল ঘুটনি দিয়ে মিশিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে দেখতে কালারটা। এখন আমি মাইক্রোওয়েভে দিয়ে দিব। আর মাইক্রোওয়েভে দেওয়ার কারণে আমার আজকের দইটা খুব সহজে তাড়াতাড়ি বানানো হয়ে গেল। এখন আমি 30 সেকেন্ড করে করে দুই একবার দিব যতক্ষণ পর্যন্ত না জমে। তো এই তো প্রথমবার 30 সেকেন্ডের মতো দিয়ে দিলাম। আর বেশি দিলে হয়তো দুধটা উতরিয়ে পড়ে যেতে পারে, এজন্য আমি 30 সেকেন্ড করে দুইবার দেওয়ার পরে আমার দইটা জমে গেছে। তারপরে আমি ফ্রিজে রেখে দিছিলাম। এই তো নামিয়ে নিলাম, খুব সুন্দর মতো জমে গেছে। কেমন লাগলো আমার আজকের ভিডিও আশা করি কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।